মায়ের প্রতি ভালোবাসাটা কেমন ছিল?
অবশ্যই তো অগাধ, অসম্ভব ধরনের শ্রদ্ধা, সম্মান, মায়া। তার কথা বলে চোখে পানি আসে। তার কোলে মাথা রাখতাম, সে মাথা হাত দিত।
একা একাই কেনাকাটার জন্য ঘুরছেন?
হ্যাঁ হ্যাঁ, একা একা ঘুরছি, সত্যি কথা।
কার জন্য কেনাকাটার জন্য আসছেন?
হ্যাঁ, এটা আমার ফ্যামিলির জন্য। আমার গিন্নি আছে, আমার বাচ্চা কাচ্চা আছে। এখন আমি দেখছি, মানে তারপর চয়েস করবো, তারপর আলাপ করবো, তারপর কিনবো। এবং সুন্দর পরিবেশ।
এত মুহূর্ত নেবেন আপনি?
হ্যাঁ, একটুখানি তো হয়, কারণ একটু হ্যাঁ পছন্দের ব্যাপার স্যাপার, রাইট।
পছন্দ না হলে তো আবার গিন্নির।
তাদের মতামত দরকার আছে, তার পছন্দ দরকার আছে, তাদের আবার ই পেতে হবে, কি মনটা তো পেতে হবে মিনিমাম, তাই না? সেটাই।
আপনার জীবনের সবচেয়ে বেস্ট মানুষটা কে ছিল?
ও আল্লাহ, এ তো খুব ইয়ে। সেটা বলতে গেলে আমার মা ছিল আমার বেস্ট। মার পর তো আসবো অবশ্যই আমার বাবা। মা তো আমার সব কিছুই আসল, তার পরিবার তো অবশ্যই। হুম,
মায়ের প্রতি ভালোবাসাটা কেমন ছিল?
অবশ্যই তো অগাধ, অসম্ভব ধরনের শ্রদ্ধা, সম্মান, মায়া। তার কথা বলে চোখে পানি আসে।
মা এখন আছে?
না, এ নেই,
মনে পড়লে কি করেন?
মানে খারাপ লাগে, চোখে পানি আসে অবশ্যই।
ধরেন বয়স হয়েছে, এখন যদি মনে হয় না যে আমি যদি আমার মা থাকতো, বয়স যেমনই হোক,
হ্যাঁ, সে তো অবশ্যই। মা থাকলে তার আদরটা পেতাম, তার কোলে মাথা রাখতাম, সে মাথা হাত দিত।
কতটুকু আদর করতে আপনি?
আমার আম্মা আমার অনেক আদর। আমার আট ভাই বোন, আট ভাই তিন বোন, এগারো জন, তার মধ্যে আমি পাঁচ নম্বর। আম্মা আমাকে অনেক আদর করতেন, আম্মা অনেক ভালোবাসতেন আমাকে। আমিও আম্মাকে অনেক শ্রদ্ধা করতাম, বন্ধুর মতোই ছিলাম অনেকটা।